বলিউডে গুঞ্জন, সাংসারিক বনিবনার অভাব হওয়াতেই দূরত্ব তৈরি হয়েছে অভিষেক ও ঐশ্বরিয়ার সম্পর্কে। এরই মধ্যে জয়া বচ্চনের একটি ভিডিও সেই গুঞ্জনকে উত্তাল করে দিয়েছে। বেশ কিছুদিন ধরেই জল্পনা, অভিষেক বচ্চন ও ঐশ্বর্য রায় বচ্চনের দাম্পত্য জীবনে তৈরি হয়েছে দূরত্ব। যদিও এই বিষয় নিয়ে এখনও মুখ খোলেননি তাদের কেউই। আম্বানিদের বিয়ের আসরে গোটা পরিবার নিয়ে প্রবেশ করতে দেখা গিয়েছিল এই জুটিকে, কিন্তু সেখানে ছিলেন না প্রাক্তন বিশ্বসুন্দরী ও তাদের মেয়ে আরাধ্য। এ কাপলের দুজনেই আলাদা আলাদা গিয়েছিলেন সেই অনুষ্ঠানে। বেশ কিছুক্ষণ পরে অভিষেকের এন্ট্রির পর বেশ কিছুক্ষণ পরেই মেয়েকে নিয়ে আলাদাভাবে প্রবেশ করেন ঐশ্বরিয়া। সেখানেই ঘনীভূত হয় তাদের বিচ্ছেদের জল্পনা। এরই মধ্যে সমাজ মাধ্যমে ছড়িয়েছে জয়া বচ্চনের একটি ভিডিও। পুত্রবধূ ঐশ্বরিয়ার সঙ্গে তার সম্পর্কের সমীকরণ কেমন তা নিয়ে এই ভিডিওতে কথা বলেছেন জয়া বচ্চন। পুরনো ওই ভিডিওতে বর্ষিয়ান অভিনেত্রী তথা রাজনীতিবিদ স্পষ্ট জানিয়ে দিয়েছেন, তিনি ঐশ্বর্যকে নিজের মেয়ে হিসেবে একদমই দেখেন না, শুধু পুত্রবধূ হিসেবেই তাকে গ্রহণ করেছেন। ছবি শিকারীদের সঙ্গে প্রায় কড়া আচরণ করতে দেখা যায় জয়া বচ্চনকে। ছবি শিকারীরা ক্যামেরা তাক করলেই তিনি চটে যান। পরিবারের ছোটদের সঙ্গেও কি তিনি এমন কড়া আচরণ করে থাকেন? পুত্রবধূ ঐশ্বরিয়ার সঙ্গেও কি তিনি একই ব্যবহার করেন? এই প্রশ্নের উত্তরে জয়া সাফ জানিয়ে দিয়েছেন, আমি ঐশ্বরিয়ার সঙ্গে কেন কড়া আচরণ করব? ও তো আমার মেয়ে নয়, ও আমার পুত্রবধূ। শোনা যায় নিজের ছেলে মেয়ে অর্থাৎ অভিষেক ও শ্বেতা বচ্চনকেও কড়া শাসনে বড় করেছেন জয়া। বড়দের সঙ্গে কিভাবে কথা বলা উচিত তা নিয়ে ওনাকে বিশেষভাবে সন্তানদের শিক্ষাও দিয়েছিলেন এই অমিতাভ পত্নী। আর তাই জয়া সেই ভিডিওতে জানিয়েছেন, ঐশ্বরিয়াকে আলাদা করে শাসন করার কিছুই নেই বা প্রয়োজনও নেই। প্রাক্তন বিশ্বসুন্দরীকে তার বাবা মাই সব কিছু শিখিয়েই মানুষ করেছেন, এমনই বিশ্বাস তার।